এই যে দেখো, আমি একটু একটু করে ঘুরে দেখাইতেছি, ঠিক আছে?
দেখো আমরা শুট করতেছি।
এটা অনেক সুন্দর একটা বুক, ঠিক আছে? এটা হচ্ছে মেকআপ বুক বলতে গেলে, এটা মেকআপ বুক। এটার মধ্যে অনেক কিছু আছে দেখো। তারপরে এই যে, তারপরে এই যে, তারপরে এই যে, এই যে, মানে একের মধ্যে সবকিছু বলতে গেলে। আমি হচ্ছে এটা আজকে প্রমোশন করলাম। এই প্রোডাক্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক কিউট, ঠিক আছে? একটা বুকের মতো। তো এই যে এখন আমার কাজ মানে মোটামুটি শেষ বলতে গেলে, এখন দুই একটা কাজ বাকি আছে, সেগুলো হচ্ছে এখন করবো। তো
গাইজ, আখি কিন্তু সারাক্ষণই প্রমোশনের কাজে ব্যস্ত, সে কিন্তু একটুও টাইম পায় না অন্য কোনো কিছু করতে। আজও চলে গেছে কিন্তু বোনকে নিয়ে প্রমোশনের কাজের জন্য বাইরে, সেখানে অনেক শুট আছে, সেগুলো সে করবে। আর এত ব্যস্ত, এত হাতে কাজ, যে চাপ, যে সারাক্ষণই তার ব্যস্ত থাকতে হয়। আজকে অন্য একটা প্রমোশনের কাজ নিয়ে সে গেছে বাইরে। আজকে কিন্তু সে বিশেষ একটা প্রমোশনের কাজের জন্যই কিন্তু মূলত বাইরে গিয়েছে তার বোনকে নিয়ে। সে অনেক অনেক সকালেই কিন্তু রেডি টেডি হয়ে প্রমোশনের কাজটার জন্য বাইরে চলে গেছে। সে আজকে দেখাবে একটা মেকআপ বুক। দেখুন, মেকআপ বুকটা কিন্তু সম্পূর্ণ আনকমন, এই ধরনের বুক আগে পরে কখনোই দেখিনি। গাইজ, এই মেকআপ বুকটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখুন, শ্যাডো বক্স, মেকআপ সব কিন্তু একটা বইয়ের মতো করে ভিতরেই আছে। আর অনেক অনেক আইটেমই এর ভিতরে পাওয়া যাবে। এটা কিন্তু লেটেস্ট মডেলের, আমি আগে কখনোই দেখিনি, এই প্রথমেই দেখলাম। রিজনেবল প্রাইজের ভিতরে এটা আছে, আপনারা আখির দেখানো পেজ থেকে কিন্তু এটা নিতে পারেন। খুবই ভালো লাগলো দেখে। গাইজ, আপনার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন। আখি কিন্তু যেখানে গেছে সেই পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর, খুব মনোমুগ্ধকর, দেখে বেশ ভালোই লাগছে। আর এইরকম একটা পরিবেশে এই ধরনের একটা মেকআপের ভিডিও খুবই ভালো লাগলো।